ওম শান্তি। আজকে আমরা জানব যোগ আর জ্ঞানের মধ্যে পার্থক্য কী। প্রথমে জ্ঞান, 1 নম্বর। এখানে জানতে পারি আমি শরীর নই, আমি আত্মা। শরীরের মাতা পিতাকে চোখে দেখা যায়, আত্মাকে চোখে দেখা যায় না। আমার পিতা পরমাত্মাকে চোখে দেখা যায় না, তাকে সঠিকভাবে চিনে জেনে সম্বন্ধ স্থাপন করার অর্থ যোগ। আর জ্ঞান দ্বারা আত্মা পরম পিতা পরমাত্মাকে চিনতে পারে, আর তার সাথে আত্মিক স্থিতিতে মন বুদ্ধি দ্বারা স্মৃতির সুইচ অন করে তাকে মানসপটে দিব্য বুদ্ধির দ্বারা জ্ঞান নেত্রর দ্বারা দেখতে পায়, তাকে অতি নিকটে অনুভব করতে পারে, অতীন্দ্রিয় সুখ অনুভব করে, আনন্দের ধারায় খুশিতে ভরপুর হয়ে যায়, জাগতিক দুঃখ থেকে নিজেকে বহু দূরে আলাদা অনুভবে ডুবে যায়। 2 হল জ্ঞান বিচার শক্তি প্রদান করে, যোগ প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স করায়। 3 নম্বর, জ্ঞান সৃষ্টির আদি মধ্য অন্তের ড্রামার রহস্য উন্মোচন করে। 3, যোগ আদি মধ্য অন্তের ড্রামায় নিজেকে দেখতে পায়। সত্য ত্রেতা দ্বাপর কলি প্রতিটি যুগে নিজের চরিত্র চিত্রকে মানসপটে দেখতে পায়। 4 নম্বর, জ্ঞানে নলেজ মেলে আমি পবিত্র আত্মা থেকে পতিত হয়ে গেছি, আর পতিত থেকে পাবন হতে যোগ অগ্নিতে নিজেকে নিমজ্জিত করতে হবে। যোগ বলে পতিত আত্মা সত্যকে স্বীকার করে পিতার কাছে পাবন হওয়ার উদ্দেশ্যেই যোগ লাগায়, আর পিতার পবিত্রতার সাগরের সান্নিধ্যে ধীরে ধীরে পবিত্র হয়ে ওঠে। 5 নম্বর, জ্ঞান কর্ম অকর্ম বিকর্মের নলেজ দেয়। বিকর্ম আত্মাকে পুণ্য আত্মা থেকে পাপ আত্মায় বদলে দেয়, আর পুণ্য বা শ্রেষ্ঠ কোনো কর্ম যা আত্মাকে পুণ্য আত্মায় রূপান্তরিত করে। যোগ বলে পাপী নির্বল দুর্বল আত্মা নিজের ভিতর শক্তি পায়, ধীরে ধীরে পাপ কর্ম থেকে নিজেকে বাঁচিয়ে পুণ্য কর্ম করার শক্তি পায়। 6 নম্বর, জ্ঞানে নলেজ মেলে বিড়ি সিগারেট মদ ড্রাগস বা অশুভ তামসিক ভোজন মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন ইত্যাদি খাদ্য বা নেশা কোনো এক ব্যক্তিকে ক্ষতি করছে না, সারা দুনিয়াকে তামসিক বানায়।
যোগ শক্তি দেয়, তার দ্বারা অনায়াসে এসব অশুদ্ধ ভোজন বা নেশা থেকে মুক্ত হওয়া যায়। 7 নম্বর, জ্ঞানে জ্ঞাত করে এখন কলিযুগের অন্ত, এর পরেই সত্যযুগ আসছে। যে যুগে যেতে গেলে আসুরি স্বভাব সংস্কার নিয়ে গেলে হবে না, দৈব স্বভাব সংস্কার গুণ অর্জন করতে হবে। যোগে সত্যম শিবম সুন্দরমের সঙ্গ লাভ হয়, তার সঙ্গের রং লাগতে শুরু করে। সৎসঙ্গের পরিণামে আত্মার মধ্যে ঈশ্বরীয় সংস্কার স্বভাব ও গুণ জাগ্রত হতে থাকে, যা সত্যযুগে যাবার যোগ্য করে তোলে। সৎসঙ্গে স্বর্গবাস সত্য বাস্তবায়িত হয়। 8 নম্বর, জ্ঞান নিজের করা বিকর্ম নিজেকেই ফলভোগ করে চুক্ত করতে হবে, যা খুব সহজ নয়। তন মন ধন সম্বন্ধ সম্পর্ক সব কিছুর দ্বারাই হিসাব মেটাতে হবে। পরম আত্মার সাথে যোগযুক্ত হলে সেই পাথর প্রমাণ বিকর্মের হিসাব নির্ভয়ে ও সহজেই চুক্ত হয়ে ওঠার পথ মেলে। 9 নম্বর, জ্ঞান সঠিক চিন্তা আত্মিক বল বৃদ্ধি করে, ব্যর্থ চিন্তা দুশ্চিন্তা নাশ করে। যোগ বলে পারস বুদ্ধি, দূরদর্শী বুদ্ধি, বিশাল বুদ্ধি, ঈশ্বরীয় শুদ্ধ বুদ্ধি, রিফাইন বুদ্ধি প্রাপ্ত হয়, যার বলে চিন্তা কি, চিন্তা ব্যর্থ বা নেগেটিভ বা অতি উচ্চ শুদ্ধ কল্যাণকারী কিনা সেটা সহজেই নির্ণয় সম্ভব হয়। 10 নম্বর, জ্ঞান সঙ্গদোষ থেকে বাঁচতে শিক্ষা দেয়। যোগ বল সঙ্গ সৎ বা অসৎ তা নির্ণয় করতে সহযোগী হয়। 11, আত্মিক শক্তি কি তা জ্ঞান দ্বারা জানতে পারা যায়। যোগ বলে সর্বশক্তিমানের সান্নিধ্যে অনুভব এবং শক্তি নিজের মধ্যে ধারণ করা যায়। 12, জ্ঞান তত্ত্ব কী করে করতে হবে ও তার ফল কী হবে তা জানায়। যোগের প্রয়োগে তত্ত্বকে নলেজের প্র্যাকটিক্যাল করে। 13, জ্ঞান ঈশ্বরের বায়োগ্রাফি জানায়, তার নাম, রূপ, গুণ, কর্তব্য, ধাম প্রভৃতি। আর যোগ ঈশ্বর বা পরমপিতা পরমাত্মাকে অনুভব করায়। যেভাবে অক্সিজেন দেখা যায় না, গেলেও বাতাসে আছে অনুভব করায়, তেমনি যোগ ঈশ্বরীয় সান্নিধ্যে নিশ্চিন্ত নির্ভয় বেফিকর বাদশাহ অর্থাৎ নিশ্চিন্ত রাজা অনুভূতি করায়। ওম শান্তি।